হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো চলো, আজকে আমি এমন একটি ভিডিও করেছি যে ভিডিওটার জন্য তোমরা সকলে অনেক দিন ধরে প্রস্তুত হয়েছিলে যে এই ভিডিওটা কবে আসবে, কবে আসবে, কবে আসবে। হ্যাঁ, আজকে আমি দিশানির বরকে তোমাদের সবার সামনে নিয়ে আসবো। দিশানির বরকে দিশানির বরকে এই নিয়ে তোমাদের সকলের কোশ্চেন ছিল এবং সে কেমন দেখতে, কে সেই পার্সন, সেই নিয়ে তোমাদের সকলের কিন্তু প্রচুর কোশ্চেন ছিল। তো সেই ওপরে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, দিশানির সম্বন্ধে যে কথাগুলো আমার বলার ছিল সেই কথাগুলো আমি তোমাদের সাথে একটু আলোচনা করে নিই। দিশানির কিন্তু সৌরভ নামে একটা ছেলের সাথে কিন্তু বিয়ে হয়েছে, অবশ্যই সেই কথা তোমরা কিন্তু সকলেই জেনে গেছো। এবং তিনি কিন্তু একজন অ্যাডভোকেট, যে কিনা কলকাতা কোর্টে কিন্তু রয়েছেন, প্র্যাকটিস করছেন। তো সকলেই কিন্তু তার সম্বন্ধে আমরা সকলেই জেনে নিচ্ছি, কিন্তু সেই পার্সনটাকে কেমন, সেই পার্সন সেটা কিন্তু এখনো অবধি জানি না। কারণ এই উৎসুকতা সকলের মনে এই জন্যেই আছে, কারণ দিশানিকে সকলেই আমরা একজন ইউটিউবার ব্লগার হিসাবে চিনি এবং তার সাথে রিলেটেড সমস্ত কিছু আমাদের পরিচিত রয়েছে। সে যখন ডেলি লাইফ আমাদের সাথে শেয়ার করতো, সুতরাং তার ডেলি লাইফের মধ্যেও তার হাজব্যান্ডও কিন্তু পড়ে। সেই হাজব্যান্ডের কিন্তু তার ছবি কিন্তু আমরা এতক্ষণ দিন অবধি কিন্তু কোনোভাবে লিক হয়নি, আমরা কিন্তু দেখতেও পাইনি, জানতেও পারিনি। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা এই নিয়ে কোনো চিন্তা করো না। দিশানির বরের ছবি আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রকাশ করে দেবো। তোমরা দেখার পর তোমরাই বিচার বিবেচনা করবে এবং তোমরা তার উত্তর দেবে। অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। তো চলো এবার আমি দিশানির বরের ছবিটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে দিশানির বরের ছবিটা দিচ্ছি। তোমরা এতদিনে তোমাদের অপেক্ষার কিন্তু অবসান হলো। দিশানির বর আর দিশানির ছবিটা দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। আর বন্ধুরা, আমরা এটাই চাইবো দিশানি এবং দিশানির বর যাতে ভালো করে সুখে সংসার করে এবং সাবধানে থাকে, ভালো থাকে, এটাই চাই। দিশানি এবং দিশানির বরের জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আরো ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, এটাই চাই। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।